হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আগামীকালকের অ্যাডভান্স এপিসোড নিয়ে। সামান্য ভুল বোঝাবুঝির কারণেই অনেকটাই দূরত্ব তৈরি হয়ে গেছে মোহর এবং শঙ্খের মধ্যে। শঙ্খদীপ রায় চৌধুরীর সাথে সব সম্পর্ক শেষ করে ফেলতে চায় মোহর। তাই তো আদিসার এবং অদিতি ম্যামের বাড়ি থেকে শঙ্খকে অপমান করে তাড়িয়ে দেয় মোহর। মোহরের কষ্টগুলো সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক হয় শঙ্খের। বাড়ির লোকজন ভর্তি করে দেয় মেডিকেলে। সব মিলিয়ে আগামীকালকের পর্বটি কিন্তু একটি জাঁকজমক পর্ব, তাই আর দেরি না করে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আগামীকালকের পর্বের শুরুতেই আপনারা সবাই দেখতে পাবেন মোহর বসুর সামনাসামনি গিয়ে দাঁড়ায় শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে বোঝাতে চায়, তবে মোহর শঙ্খের কথা শুনে না। মোহর শঙ্খকে জানিয়ে দেয়, কই তুমি না ডিভোর্স লেটার পাঠাচ্ছ বাড়িতে, তোমার ডিভোর্স লেটার কই? মোহর বসু শঙ্খের সাথে আর সংসার করে করতে চায় না। মোহর বসু শঙ্খকে জানায় যে সে আর তার সাথে সংসার করবে না। তাদের মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা শেষ করে দিল মোহর। তবে শঙ্খদীপ রায় চৌধুরী বারবার মোহরকে বোঝাতে চাইলেও মোহর বসু বোঝে না। আদিসার এবং অদিতি ম্যামের বাড়ি থেকে শঙ্খকে অপমান করে তাড়িয়ে দেয় মোহর। শঙ্খদীপ রায় চৌধুরী অনেক কষ্ট নিয়ে, বুকে অনেক কষ্ট নিয়ে সেখান থেকে চলে আসে। বাড়িতে চলে আসলে শঙ্খের কিন্তু সেই মোহরের দেওয়া কষ্টগুলো শঙ্খদীপ রায় চৌধুরী ভাবতে থাকে। মোহর বসু তাকে কি বলল সেইগুলো কথাগুলো কিন্তু ভাবে আর কষ্ট পায়। ঠিক সে সময়ে একটা হার্ট অ্যাটাক হয় শঙ্খদীপ রায় চৌধুরীর। বাড়ির লোকজন সবাই হাসপাতালে ভর্তি করে দেয় শঙ্খকে। আদিসার এবং অদিতি ম্যাম এদিকে মোহরকে বোঝাতে থাকে শেষবারের মতো হলেও শঙ্খকে এবার তুমি ক্ষমা করে দাও। তবে মোহর বসু জানায় সে শঙ্খকে ক্ষমা করে দিতে পারবে না। ঠিক তখনই কিন্তু এসিপি স্যার মোহরকে ফোন করে জানিয়ে দেয় শঙ্খের কথা। এসিপি স্যার জানায় যে শঙ্খদীপ রায় চৌধুরীর হার্ট অ্যাটাক হয়েছে এবং হসপিটালে ভর্তি অবস্থায় রয়েছে। মোহর বসু চিৎকার করে কাঁদতে থাকে। তাহলে এবার কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকে? মোহর বসু কিভাবে বাঁচাবে শঙ্খদীপ রায় চৌধুরীকে? তাহলে কি আবারও মোহর আর শঙ্খ এক হবে? মোহর বসু কি পারবে সব কিছুই ফেলে মান অভিমান ভুল বুঝাবুঝি শেষ করে দিয়ে মোহর শঙ্খকে সুস্থ করে তুলতে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।